দেখো, আজকে আমরা সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের প্রভাবে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেই ভূমিরূপগুলো সম্পর্কে ডিটেলসে জানবো, ঠিক আছে? এর আগের ক্লাসে আমরা কি জেনেছিলাম যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে কিন্তু আমরা এর আগে একটা ক্লাস কিন্তু আমাদের করা হয়ে গেছে কিন্তু। এবার যারা আগের ক্লাস যারা দেখোনি তারা এই ক্লাস বুঝতে গেলে তাদেরকে কি করতে হবে, ওই আগের ক্লাসের যে ক্ষয়কাজের যে পদ্ধতি সেই পদ্ধতিগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে। আমার প্লে লিস্টে বিশেষ করে ওই ক্লাসটা আমি দিয়ে দেবো, সবাই একটু দেখে নেবে, দেখবে এই ক্লাসটা বুঝতে খুবই সুবিধা হবে কিন্তু তোমাদের, ঠিক আছে? তাহলে চলো আমরা সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের প্রভাবে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেই সম্পর্কে একটু জেনে নেই, ঠিক আছে? দেখো, সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় এটা কিন্তু তোমাদের ক্লাস 12-এর কিন্তু এই বিশেষ করে 2016 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল আর 23 সালে যারা দিয়েছিল তাদের কিন্তু এই প্রশ্ন এখান থেকে কিন্তু প্রশ্ন ছিল কিন্তু যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের প্রভাবে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়, অথবা প্রশ্নটা কিভাবে ঘুরিয়েছিল যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজের প্রভাবে সমুদ্র ভৃগু, তরঙ্গবর্তী মঞ্চ এবং স্বাভাবিক খিলান কিভাবে গঠিত হয় সেগুলো চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ছিল কিন্তু। সেই জন্য আমাদের কাজ কি এই প্রত্যেকটা ভূমিরূপ সম্পর্কে কি যে ডিটেলসে জানা কিন্তু, ঠিক আছে? আজকের প্রথম যে ভূমিরূপটা রয়েছে তার নাম হচ্ছে কি সমুদ্র ভৃগু। এবার তোমাকে জানতে হবে যে সমুদ্র ভৃগু কাকে বলা হয়। যদি এক কথায় বলা হয় যে সমুদ্র ভৃগু আমরা কাকে বলবো, দেখবি উপকূলে সমুদ্র উপকূলের যে খাড়া পাড় বা খাঁজ কাটা যে পাড়ের সৃষ্টি হয় সেই খাড়া পাড়টাকে আমরা কি বলবো সাধারণভাবে সমুদ্র ভৃগু বলবো কিন্তু। এবার দু মার্কের যদি প্রশ্ন হয় সমুদ্র ভৃগু কাকে বলে, তাহলে তো ওইভাবে লেখা যায় না, সেই জন্য আমাদের কাজ কি সমুদ্র ভৃগু সম্পর্কে ডিটেলসে কিন্তু জানা কিন্তু। তাহলে যদি সংজ্ঞা লিখি তাহলে কি লিখবে তোমরা, সমুদ্র ভৃগু কাকে বলা হচ্ছে, যে সমুদ্র উপকূলের যে খাড়া পাড় বা খাঁজ কাটা পাড়ের সৃষ্টি হয় সমুদ্র তরঙ্গের দ্বারা, সেই ভূমিরূপটাকে আমরা কি বলবো সমুদ্র ভৃগু বলবো। এইবার দেখে নেবো আমরা যে সমুদ্র ভৃগু কিভাবে সৃষ্টি হয়। এই মনে করো কোনো একটা উপকূল ভাগ সমুদ্রে মিশেছে, কি বললাম, এই মনে করো কোনো একটা উপকূল ভাগ হচ্ছে সমুদ্রে মিশেছে। এইবার এইদিকে লক্ষ্য করো, দেখো এই হচ্ছে সমুদ্র জলপৃষ্ঠের উচ্চতা এটা, ঠিক আছে? এইবার এখানে কি সমুদ্র তরঙ্গের আঘাতে কি ঘটছে, এই উপকূল ভাগে কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে কিন্তু। এবার সমুদ্র তরঙ্গের দ্বারা উপকূল ভাগ আঘাতপ্রাপ্ত হলে কি হবে, এখানে কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে কিন্তু এরকম একটা খাঁজের সৃষ্টি হয় কিন্তু। কিসের দ্বারা খাঁজের সৃষ্টি হয়, সমুদ্র তরঙ্গের দ্বারা কিন্তু। এবং এই খাঁজকে বলা হচ্ছে কি হচ্ছে সমুদ্র ভৃগু কিন্তু। কিন্তু কি এই খাঁজ যখন ক্রমাগত ক্ষয়কাজের প্রভাবে আরো ভিতরের দিকে চলে যাচ্ছে ক্রমাগত ক্ষয়কাজের প্রভাবে, তখন কি হচ্ছে বিশেষ করে দেখবে এই যে ভৃগুর এই সামনের যে অংশ, এটা অবলম্বনহীন অবস্থায় কি হচ্ছে দেখো, এই সমুদ্রের উপর কিন্তু ঝুলে থাকছে কিন্তু, এবং একটা সময় কি হচ্ছে, এই সামনের অংশটা একটা সময় কি ক্ষয়প্রাপ্ত হয়ে কিন্তু সমুদ্রে কিন্তু ভেঙে পড়ছে কিন্তু। এবং তখন কি হচ্ছে, উপকূলে যে দেখো এই খাড়া পাড় সৃষ্টি হচ্ছে, এই খাড়া পাড়টাকে আমরা কি বলবো, সমুদ্র ভৃগু। তাহলে সমুদ্র ভৃগু কিভাবে সৃষ্টি হচ্ছে? সমুদ্রের তরঙ্গের দ্বারা প্রথমে কি খাঁজ কাটা পাড়ের সৃষ্টি হচ্ছে বা খাঁজের সৃষ্টি হচ্ছে, সেই খাঁজ ক্রমাগত ক্ষয়কাজের প্রভাবে কি আরো যখন গভীরে চলে যাচ্ছে বা ভিতরের দিকে চলে যাচ্ছে, তখন কি হচ্ছে, ওর সামনের অংশ কি সমুদ্রের উপর কিন্তু ভেঙে পড়ছে। তখন উপকূলে যে খাড়া পাড়ের সৃষ্টি হচ্ছে, এই যে খাড়া পাড়, এই পাড়টাকে বলা হচ্ছে কি সমুদ্র ভৃগু। তাহলে সমুদ্র ভৃগু কাকে বলা হয়, সমুদ্র ভৃগু কিভাবে সৃষ্টি হচ্ছে তোমরা তবে বুঝতে পারলে। এইবার দেখো এই যে সমুদ্র ভৃগু দেখবে, সমুদ্র ভৃগুর যদি কি বিশেষ করে ঢালের নতি যদি কি হয়, যদি সমুদ্রের দিকে থাকে, কি বললাম, সমুদ্র ভৃগুর ঢালের এই নতি যদি সমুদ্রের দিকে থাকে তাহলে সেই ভৃগু কিন্তু ক্ষয় কিন্তু বেশি হয় কিন্তু, ঠিক আছে। এবং কি অমসৃণ প্রকৃতি হয় কিন্তু, এবং এবড়ো খেবড়ো প্রকৃতি হয়। মানে কি, এই দেখো এই সমুদ্র ভৃগুর ঢাল হচ্ছে কি অনেকটা সমুদ্রের দিকে না, আর এই ভৃগুটা কেমন প্রকৃতি হবে, অমসৃণ প্রকৃতির বা এবড়ো খেবড়ো প্রকৃতির হয় কিন্তু। তাহলে সমুদ্র ভৃগুর ক্ষয় করার ক্ষমতা কিসের উপর নির্ভর করবে? সমুদ্র ভৃগুর বা শিলাস্তরের নতি যদি সমুদ্রের দিকে থাকে তাহলে সেই ভৃগু বেশি ক্ষয়প্রাপ্ত হবে, এবং যদি সেই ভৃগুর যদি বা শিলাস্তরের নতি যদি কি হয়, যদি সমুদ্রের বিপরীত দিকে থাকে তাহলে কি হবে, এই ধরো বিপরীত দিকে ঢাল, এই ভৃগুটা কিন্তু মসৃণ প্রকৃতির হবে এবং ক্ষয় প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি হবে কিন্তু, ঠিক আছে। এইবার আমরা পড়বো এই সমুদ্র ভৃগুর দেখবে শ্রেণীবিভাগ রয়েছে, ঠিক আছে। সমুদ্র ভৃগু বিশেষ করে দেখবে সমুদ্র বিজ্ঞানী গুইসার দেখবে 1958 সালে, এই জায়গাটা একটু মনে রাখবে, সমুদ্র বিজ্ঞানী গুইসার 1958 সালে সমুদ্র ভৃগুকে দেখবে শিলার গঠন এবং প্রকৃতি অনুযায়ী কি বললাম ভাগ করছে কিসের ভিত্তিতে, শিলা স্তরের গঠন এবং প্রকৃতি অনুযায়ী সমুদ্র ভৃগুকে কে ভাগ করছে, সমুদ্র বিজ্ঞানী গুইসার। কয় ভাগে ভাগ করছে দেখো, চার ভাগে কিন্তু ভাগ করছে, কিন্তু এই চার ভাগে ভাগ করছে, ঠিক আছে। কি বললাম, সমুদ্র বিজ্ঞানী গুইসার 1958 সালে সমুদ্র ভৃগুকে কিসের উপর ভিত্তি করে, শিলাস্তরের গঠন এবং প্রকৃতি অনুযায়ী চার ভাগে ভাগ করছে। একটা কি ক্ষয় প্রতিরোধী ভৃগু, ঠিক আছে, আর একটা দেখবে রয়েছে দুর্বল ভৃগু, আর একটা যৌগিক ভৃগু রয়েছে, আর একটা জটিল ভৃগু। এবার প্রত্যেকটা ভৃগু সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে কিন্তু। তারপরে প্রথম যে ভৃগু রয়েছে সেটা কি, যদি সমুদ্র ভৃগু শিলাস্তর যদি কোন শিলা দ্বারা, চুনাপাথর, তারপর চক, বেলে পাথর এই জাতীয় শিলা দ্বারা যদি গঠিত হয় তাহলে কি হবে, ওই ভৃগুর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি হবে কিন্তু, ঠিক আছে। এবং ভৃগুর আকৃতি কিন্তু এরকম খাড়া প্রকৃতির হবে কিন্তু, ভৃগুর আকৃতি কি হবে, খাড়া প্রকৃতির হবে। তাহলে ক্ষয় প্রতিরোধী ভৃগু কখন সৃষ্টি হবে, যখন ভৃগুর বা সমুদ্র ভৃগুর শিলাস্তর যদি চুনাপাথর, তারপরে বেলে পাথর, এই চক এই জাতীয় শিলা দ্বারা গঠিত হয় তাহলে সেই ভৃগু কি হবে, খাড়া প্রকৃতির হবে এবং ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি হবে কিন্তু, ঠিক আছে। তারপরে যে দুর্বল ভৃগু আমরা কাকে বলবো, যদি সমুদ্র ভৃগুর শিলাস্তর যদি কি হয়, যদি বিশেষ করে কাদা পাথর বা শেল পাথর এই দ্বারা যদি গঠিত হয় তাহলে দেখবে ওই ভৃগু কিন্তু দুর্বল প্রকৃতির হয় এবং সহজে কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে যায় কিন্তু, এবং সেই ভৃগুর আকৃতি দেখবে এরকম কিন্তু মৃদু প্রকৃতির হয় কিন্তু। তার মানে দুর্বল ভৃগু আমরা কাকে বলবো, সমুদ্র ভৃগুর শিলাস্তর যদি কি প্রকৃতির হয়, কাদা পাথর এবং শেল দ্বারা গঠিত হয় তাহলে সেই ভৃগু কি হবে, দুর্বল প্রকৃতির হবে কিন্তু, ঠিক আছে। এইবার যৌগিক ভৃগু আমরা কাকে বলবো, বিশেষ করে যদি বিশেষ করে সমুদ্র ভৃগুর শিলাস্তর যদি এই বিশেষ করে কাদা পাথর এবং শেল থাকে এবং তার মাঝে যদি এই চুনা পাথর বা চক বা বেলে পাথর এই জাতীয় শিলা থাকে তাহলে তখন যে ভৃগুর সৃষ্টি হবে সেই ভৃগুটাকে বলা হচ্ছে যৌগিক ভৃগু। আর জটিল ভৃগু আমরা কাকে বলবো, বিশেষ করে দেখবে কোনো ভৃগুর যদি মনে করো এই কোনো একটা ভৃগু অবস্থান করছে, ঠিক আছে, সমুদ্র ভৃগু, এই সমুদ্র ভৃগু যদি একাধিকবার উত্থান বা পতন ঘটে তাহলে তার সঙ্গে সামঞ্জস্য রেখে কি হয়, ভৃগুর কিন্তু কাজ কিন্তু হয়ে থাকে, তখন যে ভৃগু গঠিত হয় সেটাকে বলা হচ্ছে কি জটিল ভৃগু কিন্তু। তার মানে জটিল ভৃগু কি একাধিকবার কি সমুদ্র ভৃগু উত্থান পতন করবে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে কি হবে, এই ভৃগু কিন্তু গঠিত হবে। তার মানে এই চারটে ভৃগু সম্পর্কে মনে থাকবে। এবার তোমরা এখান থেকে বলবে যে ক্ষয় প্রতিরোধী ভৃগু মানে কম ক্ষয়প্রাপ্ত হয়, আমরা তো জানি চুনা পাথর, বেলে পাথর এগুলো বেশি ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু সমুদ্র তরঙ্গের দ্বারা কিন্তু এই শিলাগুলো কিন্তু কম ক্ষয়প্রাপ্ত হয়, এটা কিন্তু মনে রাখতে হবে কিন্তু। তার মানে কি সমুদ্র তরঙ্গ দ্বারা এই ভৃগু কি হবে, কম ক্ষয়প্রাপ্ত হয় কিন্তু। আর একটা তথ্য লাস্ট এখান থেকে যেটা জানবে, ক্যাজম বলে একটা শব্দ রয়েছে, দেখবে এই শব্দটা ক্যাজম কি, দেখবে যখন এই সমুদ্র ভৃগু, এই মনে করো কোনো সমুদ্র ভৃগু গঠিত হলো, ঠিক আছে, এই সমুদ্র ভৃগু যখন গঠিত হবে সমুদ্র তরঙ্গের দ্বারা যদি সমুদ্র ভৃগুর তলদেশে যদি এরকম কি হয়, যদি গর্ত সৃষ্টি হয় বা খাতের সৃষ্টি হয়, তখন সেই খাতটাকে কি বলা হচ্ছে, ক্যাজম বলা হচ্ছে। তার মানে ক্যাজম কাকে বলবো আমরা, সমুদ্র ভৃগু গঠনের সময় বিশেষ করে কি হয়, তার তলদেশে যদি খাতের সৃষ্টি হয় সেই খাতটাকে আমরা কি বলবো, ক্যাজম বলবো। তবে ক্যাজম কি হবে কি লিখবে তোমরা, সমুদ্র ভৃগু গঠিত হওয়ার সময় তার তলদেশে যদি খাতের সৃষ্টি হয় সেই খাতটাকে আমরা কি বলবো, ক্যাজম বলবো, ঠিক আছে। তাহলে পরের যে ভূমিরূপগুলো রয়েছে সেই ভূমিরূপগুলো কিন্তু আমরা পরের ক্লাসে জানবো কিন্তু, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আজকে থাক, পরের ক্লাসে আবার দেখা হবে।